গলা কেটে একটার পর একটা গলা কেটে হত্যা করে। প্রথমে সে ভাবি ময়নাকে হত্যা করে, তারপর তার ভাতিজা ভাতিজি উঠে গেলে ওদেরকে মুখ চেপে ধরে হত্যা করে তাদেরকে শোয়ে রাখে। গত চোদ্দ তারিখে ভালুকার টিএনটি রোডে একটি ভাড়া বাসায় একটি ঘৃণ্যতম ঘটনা ঘটে। সেখানে একই পরিবারের তিনজনকে গলা কেটে অর্থাৎ জবাই করে হত্যা করা হয়। সে জবাই যে করেছে, যে সন্দিগ্ধ আসামি ছিল, সে হচ্ছে সেই বাসায় যে থাকে নজরুল ইসলাম, তার ছোট ভাই, মানে সে গৃহকর্তার ছোট ভাই, মানে সেই যে মহিলা ভদ্র মহিলা তার নাম হলো ময়না, তার এক মেয়ে তার নাম রায়সা এবং এক ছেলে তার নাম নীরব। ছেলেটার বয়স দুই বছর, মেয়েটার বয়স পাঁচ বছর। তাদেরকে রাত বারোটার সময় সে ঘরে ঢুকে জবাই করে হত্যা করে। তো এই ঘটনার অনুসন্ধানে যখন আমরা আমরা তথ্য পাই যে সেই বাড়ির যে গৃহকর্তা নজরুল ইসলাম, সে পার্শ্ববর্তী একটা সোয়েটার কোম্পানিতে সে চাকরি করে। সে যখন সকাল দশটায় বাসায় আসে তখন দেখে তার ঘর তালা বন্ধ। সে রফিক রফিক ইসলাম, সে তার ঘর তালা বন্ধ। আর সে যখন নক করে তখন দরজা খুলে না। অবশ্যই সে বিভিন্ন লোকজনের সহায়তায় দরজা ভেঙে যখন ঘরে ঢুকে ঢুকে দেখে যে তিনটা মৃতদেহ পড়ে আছে এবং তার যে ছোট ভাই নজরুল ইসলাম তার পাশের রুমে সে নাই এবং তার ঘরে রক্তাক্ত যে দা, একটা লুঙ্গি দিয়ে পেঁচানো, একটা চাদর দিয়ে পেঁচানো অবস্থায় ছিল। পরবর্তী পুলিশ সংবাদ পেয়ে যখন আমরা যাই তখন যেই নজরুল ইসলাম যে মোবাইল ফোনটা ব্যবহার করতো সেটাকে আমরা বন্ধ দেখতে পাই। পরবর্তীতে নজরুল ইসলাম যে একটা অটোরিকশা দোকানে সে কাজ করতো, সে অটোরিকশা চালায়, সে অটোরিকশা নিয়ে মালিকের কাছ থেকে বের হয়ে গেছে এবং আমাদের বিভিন্ন টিম এসপি স্যার তৎক্ষণাৎভাবে পাঁচ ছয়টা টিম ঠিক করে দেয়, ডিবি সহ এখানে আমাদের ভালুকা থানা পুলিশের পাঁচ ছয়টা টিম কাজ করে। আমাদের গফরগাঁও সার্কেলের এডিশনাল এসপি পুরো সময় ঘটনার সাথে সে টিমের সাথে ছিল, অফিসার ইনচার্জ ছিলেন এবং আমরা দিনভর তাকে খুঁজতে থাকি। নেত্রকোনা তার নানা বাড়ি, সেখানে তার আমরা ফোনের ফোনালাপের তথ্য পাই। সে বিভিন্ন সময় বিভিন্ন জন পথচারীর কাছ থেকে ফোন নিয়ে ফোন করছিল যে পুলিশ আসলে কত দূর পর্যন্ত পৌঁছাইছে। তো শেষ পর্যন্ত আমরা যখন তাকে ট্রেস আউট করি তখন সে গাজীপুরে একটা এলাকায় ছিল। তারপর থেকে আর তার কোনো ট্রেস পাওয়া যাচ্ছিল না। তখন আমাদের যে যে ইন্টেলিজেন্স আছে, আমাদের ম্যানুয়াল ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্সের মাধ্যমে অবশেষে তাকে আমরা জয়দেবপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম থেকে তাকে আমরা ওখান থেকে আমরা তাকে ধরি এবং পরবর্তীতে সেখান থেকে ধরে আমরা থানাতে নিয়ে আসি। তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। সে জিজ্ঞাসাবাদে সে জানায় মূলত তার আক্রোশের কারণে সে হত্যাকাণ্ডটি করেছে। সে তার ভাবির উপর খুবই রাগান্বিত ছিল, তার ভাবি তাকে বিভিন্ন সময় মারধর করতো। সে পূর্ববর্তী একটা হত্যা মামলার আসামি ছিল সন্দিগ্ধ, সে আসামি এই কারণে তাকে জেলে ভরে দেবে এরকম বলতো। সে এটা ব্যক্তিগত পর্যায়ে সে খুবই রেগে যায়, এবার তার রাগ থাকে অনেক এবং সে একটা সিদ্ধান্ত নেয় যে এর একটা প্রতিশোধ সে নেবে এবং সে বলে যে এই বিষয়ে সে তার ভাইকে অনেকবার বলেছে, কিন্তু তার ভাই কোনো অ্যাকশন নেয় না। প্রসঙ্গত বলে রাখি, তারা এই যে বাসায় যে হত্যাকাণ্ড ঘটে এখানে দেড় মাস আগে তারা এসেছিল। হ্যাঁ, দুইটা ঘরের একটা বাসা, সে একটা রুমে থাকতো, তার ভাই এবং তার যে ভাবি এবং বাচ্চারা আরেকটা রুমে থাকতো। যখন অবশেষে আমার সকাল দুপুর বারোটার সময় সে তার সাথে ঝগড়া করে তার ভাবির সাথে, তার ভাবি তাকে খেতে দেয় না, মারধর করে। সে রাত বারোটার সময় সে দা নিয়ে রেডি হয়। রাত একটার সময় ওরা যখন গভীর ঘুমে অচেতন ছিল তখন সে তাদেরকে গলা কেটে একটার পর একটা গলা কেটে হত্যা করে। প্রথমে সে ভাবি ময়নাকে হত্যা করে, তারপর তার ভাতিজা ভাতিজি উঠে গেলে ওদেরকে মুখ চেপে ধরে হত্যা করে তাদেরকে শোয়ে রাখে। এটা সে তার বলে। যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় আপনি এটা কেন করেছেন, সে বলছে রাগের কারণে করেছি, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তাকে মৃতদেহদের সাথে সে অন্য কোনো খারাপ কাজ করেছে কিনা এ বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করি, কিন্তু অন্য কোনো তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র হত্যাকাণ্ডের বিষয়টা আমাদের কাছে প্রমাণিত হয়েছে।
Pick your card, tap and go. Universe.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
এবং তার যে পাস্ট হিস্ট্রি আমরা অ্যানালাইসিস করে দেখি, তার একটা মানসিক, সে সাইকো টাইপের একটা মানুষ, যে তার মা যখন মারা যায় এর চার দিনের পরে থেকেই সে বিভিন্ন প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে সে ঘোরাফেরা করে, নিজের মতো একটা ফ্রি লাইফ একটা লিড করে, এটা তার কোনোই নাই, মানে নিজের প্রতি কোনো কন্ট্রোল ছিল না। এবং এর আগে এসে বিভিন্ন সময় বিভিন্ন অপরাধ করেছে যেগুলো রিপোর্টেড কেস না, এবং সে খুবই কথা কম বলে। এবং গতকাল তাকে আমরা জিজ্ঞাসাবাদে সে জানে সে ওয়ান সিক্সটি ফোর করবে, আদালতের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি সে দিবে।